জিততে চলেছে, ভালোবাসা না লিগাল? হ্যাঁ, কার জয় হবে এটা নিয়েই তো তোর জোর শোর গোল পড়ে গেছে। হ্যাঁ, কেউ কেউ বলছে না ভালোবাসার জয় হোক, যেখানে ভালোবাসা নেই সেখানে কিসের সম্পর্ক? আবার কেউ বলছে না লিগাল সম্পর্ক, সেটার জন্যই তো এত কিছু। লিগাল সম্পর্কে যদি থাকি, একে অপরের সঙ্গে থাকতে থাকতে ভালোবাসা তৈরি হয়ে যাবে, তাহলে লিগাল সম্পর্কের জয় হোক। আর ঠিক এই কারণেই এই যে তিনটে ছেলেমেয়ের যে কাহিনী, সেটা এই লেভেলে পৌঁছেছে। প্রতিটা দর্শক যারা এই কন্ট্রোভার্সি জোনের মধ্যে রয়েছে, যারা এগুলো দেখছে, হ্যাঁ, তারা সমানে একে একবার ফলো করছে, একে একবার ফলো করছে, তাকে একবার ফলো করছে। কারণ আলটিমেটলি তাদের মনের মধ্যে যে ইচ্ছেটা, যেটার জয় তারা চায়, সেটা দেখতে চাইছে। এই জন্যে আবার আমাদের এই ইউটিউবের প্ল্যাটফর্মের ভিউয়ার্সদের গ্রুপিজম তৈরি হয়ে গেছে এবং তারা এক একটা ভাগে দ্বিধা বিভক্ত হয়ে গেছে। কারোর কাছে চাই যে না ভালোবাসা লাস্ট পর্যন্ত জয়ী হয়েছে, আবার কারোর কাছে চাই না লিগাল জয়ী হয়েছে, না হলে সমাজ রসাতলে যাবে। সমাজের বাঁধন ধরে রাখতে হবে, আর সমাজের বাঁধন ধরে রাখতে গেলে অসামাজিক কিছু দেখানো যাবে না, যেটা সমাজ বহির্ভূত কাজ, যেটা সমাজকে অন্য শিক্ষা দেয়, আর যেখানে সমাজকে গুড়িয়ে রেখে ভালোবাসার জয় জয় করা হয়, কোনো দিন হবে না সেটা। সারা জীবন ধরে আমরা দেখে এসেছি ভালোবাসাকে টিপে মারা হয়েছে। কেন? তাহলে তো সমাজের কোনো অস্তিত্বই থাকবে না, তাই না? চলো চলো, অনেক কিছু বলার আছে, তবে হ্যাঁ একটা কথা বলে রাখি আগে, সেটা হচ্ছে অনেকেই বলেন যে এই নিতাম, নিমি আর জিমি, হ্যাঁ ঈশানী, এদের মধ্যে থেকে কিছু শেখার নেই আমাদের। মানে এই যে তিনজন আছে, এদের ক্যারেক্টারটা, যে কন্টেন্টটা আমাদের এখন মার্কেটে রয়েছে, সেখান থেকে কিচ্ছু শেখার নেই, সেখান থেকে কিচ্ছু ভালো পাওয়ার নেই। ভুল কথা। হ্যাঁ অবশ্যই তারা যে কন্টেন্ট ক্রিয়েট করে সেখান থেকে আমাদের কিচ্ছু নেয়ার নেই, পাওয়ার নেই, শেখার নেই একদম। কিন্তু এই কন্টেন্টটা থেকে আমরা যে শিখটা পেলাম, যে বোঝটা পেলাম, যে জিনিসটার জন্য এত লড়াই হচ্ছে, যার জন্য ভিউয়ার্স দ্বিধা বিভক্ত হয়ে গেছে, যার জন্য কন্টেন্ট ক্রিয়েটাররা মারপিট করছে, সেইখান থেকে তো নিশ্চয়ই কিছু শেখার পেলাম। আর তাই সেই শেখাটাই তোমাদের সঙ্গে আলোচনা করতে আসছি। তো ব্যাপারটা দেখো, আমি মানি না যে কোনো জিনিস থেকে শেখার কিছু নেই। প্রতিটা কন্টেন্ট, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেসব কন্টেন্ট নিয়ে কাজ করে, আমি ওই গালাগালি, স্ল্যাং, হ্যান ত্যান এগুলোর কথা বলছি না, বাদ বাকি প্রতিটা কন্টেন্ট নিয়ে যদি কেউ যুক্তি পর্যালোচনা করে, তাহলে বুঝবেন সেখান থেকে কিচ্ছু নিশ্চয়ই শেখার আছে। আর তার জন্যই তো মানুষ এত ইন্টারেস্ট নিয়ে দেখে। অবশ্যই নোংরামি আছে বলেই কন্ট্রোভার্সি আছে, একদম সত্যি কথা। কন্ট্রোভার্সি তো যদি সমস্ত জিনিস তোমাদের ভালো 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 হয়, সমস্ত জিনিস যদি একদম যেরকম সমাজ চাইছে, যেরকম জেনুইন সবাই চাইছে সেরকমই হয়, তাহলে কিসের দরকার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের? দরকারই নেই। তাই এই যে বলে না অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ইস বিশাল নোংরামি হচ্ছে, ইস বিশাল নোংরামি হচ্ছে, আরে ভাই ওই নোংরামি হচ্ছে বলেই তোমার আমার অস্তিত্ব রয়েছে এই ইউটিউবে, নাহলে থাকতো না, থাকতো না। সব ভালোর মধ্যে থেকে তুমি কি কন্ট্রোভার্সি করতে? কন্ট্রোভার্সি তো হয়ই এই জন্যে যে যেখানে আমাদের মনে হয় যে এই জিনিসটা ঠিক হচ্ছে না, এই জিনিসটা বেঠিক হচ্ছে, এবং এই সঠিক বেঠিক এই জিনিসটা যে যার মতো করে যুক্তি দিয়ে তৈরি করবার জন্যেই তো আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দরকার। হ্যাঁ, একদমই ঠিক বলেছি। ভালো করে চিন্তা করলে ব্যাপারটা আপনাদের কাছেও ক্লিয়ার হয়ে যাবে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো ব্যাপারটা হচ্ছে এখন এই যে বিভাগটা দেখছেন না, যে কিছু ভালোবাসার দিকে চলে গেছে, কিছুটা লিগাল দিকে চলে গেছে, এই যে কারণটা, আসলে যা কিছু জিনিস গুপ্ত, সেই জিনিসগুলোকে আমরা ঢাকা রাখতে চাই। হ্যাঁ, তো পরকীয়া কিন্তু নিষিদ্ধ, নিষিদ্ধ প্রেম। যেই ভালোবাসা দুর্নিবার হলেও সেটাকে আমরা ওপেন করতে পারি না। পরকীয়ার রিলেশনটা এই যে লিগাল হয়েছে তার জন্যে, মানে সরি, পরকীয়াটা আর কি বৈধ হয়েছে কেন না, পরকীয়াতে কোনো তুমি শাস্তিযোগ্য অপরাধ মানবে না। এটা কিন্তু সমাজের চোখে খুব একটা ভালো জিনিস হয়নি, অনেকেই এর অপোজ করে। তার কারণ কথাটা হচ্ছে যেটা নিষিদ্ধ সেটা ওপেন প্ল্যাটফর্মে দেখানো যাবে না, যেটা নিষিদ্ধ সেটা চুরি চুপি করতে হয়, সেটা তুমি আবার গর্ব করে বলবে? হ্যাঁ, এত হিম্মত তোমার। আর এখানেই সমস্যা। আজকের দেখো, আজকের এই ম্যান্ডু থেকে আরম্ভ করে আমাদের টিনু সুন্দরী থেকে আরম্ভ করে আজকের এই ঈশানী থেকে আরম্ভ করে তিন তিনটে মেয়ের ঘটনা, ব্যাপারটা বোঝো। সেটা হচ্ছে ম্যান্ডু আগে কি করেছে, কেন করেছে, তার ফ্যামিলিতে করেছে, তার ফ্যামিলির মধ্যে ছিল, ঠিক আছে, সেই জিনিসটা নিয়ে কিন্তু কারোর কোনো মাথা ব্যথা ছিল না। যদিও ম্যান্ডি স্যান্ডি দুজনেই তাদের ভিডিওতে পরিষ্কার বলেছে যে ম্যান্ডির ফার্স্ট চয়েস স্যান্ডি নয়, কোনো একজনের সঙ্গে কিছু হয়ে তারপরে স্যান্ডিকে সে বিয়ে করে। এই কথাটা কিন্তু তোমরা জানতে, তাই না? তারপরেও কিন্তু তোমরা ম্যান্ডিকে একদম কুললি অ্যাকসেপ্ট করে নিয়েছিলে, কোনো অসুবিধে ছিল না। তখন তোমরা তার যে পরিশ্রম, তার যে অক্লান্ত পরিশ্রমে এই জায়গায় পৌঁছেছে, এটাই মেন ব্যাপার ছিল, আর কিন্তু কিচ্ছু জিনিস দেখছিলে না। কিন্তু যেদিনই ম্যান্ডি একটা ক্যারেক্টার, আইডিয়াল ক্যারেক্টার হিসেবে তোমাদের সামনে এলো, কারণ গুডি বুকে নাম উঠলো ওর, যে ও খেটে এই জায়গায় পৌঁছেছে, সেই মেয়েটা যখন ওপেন প্ল্যাটফর্মে স্বীকার করলো, হ্যাঁ সে পরকীয়া করে, অবশ্যই তার বর যখন বলেছে এবং তারপরে ব্যাপারগুলো যখন দেখেছো তো পরকীয়া করে, হ্যাঁ এই যে জিনিসটা, এইটা মানতে পারলো না। সমাজকে কি বার্তা দিচ্ছে, কি কি শেখাচ্ছে ম্যান্ডু? পরকীয়া করে, তাও এর ডেসপারেটলি বলছে আমি পরকীয়া করি, হ্যাঁ করি করি করি, বেশ করি। হ্যাঁ, নিষিদ্ধ প্রেম চাপা রাখতে হবে, এটাই তো শিখিয়েছে সমাজ আমাদের। প্রেম করা বারণ নয়, কিন্তু সেটা চাপা প্রেম। তার কারণটা হচ্ছে দেখো, পরকীয়া কিন্তু আজকের কথা নয়, আদি অনন্তকাল থেকে আমরা এই পরকীয়া নিষিদ্ধ হ্যানা ত্যানা গল্পটা শুনে আসছি। তার কারণ কি? তার কারণ এই জিনিসটা রয়েছে, সেই সময় থেকে রয়েছে, ঠিক আছে? কিন্তু ব্যাপারটা এই যে তুমি সেই জিনিসটাকে ওপেন করতে পারবে না। আর প্রবলেমটা এই যে ম্যান্ডি সেটা ওপেন করেছে, ওপেন প্ল্যাটফর্মে এসে ওপেন করেছে, আর তার জন্যই ম্যান্ডিকে রে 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 করে তেরে যাচ্ছে। আর আজকের ম্যান্ডি কেন ভালো হয়ে গেছে? ম্যান্ডি তো পরকীয়া করেছিল, ম্যান্ডি তো এর আগেও তিনবার পরকীয়া করেছিল এবং প্রতিবার পরকীয়া করার পর আবার কিন্তু স্যান্ডির কাছেই ফিরে এসেছে, কারণ তিনটে পরকীয়া করে তার বাড়ি ছেড়ে চলে যায়নি। তাহলে তিনটে পরকীয়ায় নিষিদ্ধভাবে করেছে এবং স্যান্ডির সঙ্গে ঘর করেছে, তাতে কিন্তু কিচ্ছু অসুবিধা হয়নি স্যান্ডিদের, তাই না? তাহলে কিসের অসুবিধা হয়েছে? যেদিনকে সে চিৎকার করে বলেছে যা করেছি বেশ করেছি করবই তো, তাই না? রাধার মতোই মরতে হলে মরবই তো, তাই না? এই ব্যাপারটা তো দেখো কি আশ্চর্য। রাধা, হ্যাঁ অবশ্যই ভগবানকে তুলনা করা বা ভগবানের বিচার করা আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু এটাই তো, এটাই মিথ, এটাই তো মিথ যে রাধা কৃষ্ণের সম্পর্ক। <laughs> কৃষ্ণ কিন্তু অন্য একজনের মানে হাজব্যান্ড ছিল, তাই তো আমরা জানি। হ্যাঁ, তবু দেখো এই ব্যাপারটা রয়ে গেছে আদি অনন্ত জায়গা থেকে। ব্যাপারটা বোঝো। আমি কারোর মানে ভগবানকে নিয়ে কোনো রকম পর্য আলোচনা করতে চাইছি না, কিন্তু ব্যাপারটা আমি বোঝানোর চেষ্টা করছি, সেটাও কিন্তু সেদিন ছিল, ঠিক আছে? তার মানে কি, যেই প্রেমটা সামাজিকভাবে কিন্তু স্বীকার হয়নি, কিন্তু দেখো কোথাও না কোথাও তো মান্যতা দিয়েছে, আর তার জন্যই তো আমরা তাদেরকে পূজা করি, তাই না? আচ্ছা, এইবার দেখো তারপরে এলো আমাদের টিনু সুন্দরী। সেই টিনু সুন্দরীর কেসটাও কি, টিনু সুন্দরী ওপেন প্ল্যাটফর্মে এসে বলেছে আমি পরকীয়া করেছি, হ্যাঁ করেছি, আমার স্পেশাল বন্ধু আছে, আমি ভালোবাসি, হ্যাঁ আমার হাজব্যান্ডের প্রতি ভালোবাসা নেই, নেই তো কি করব আমি, তাই তো ভালোবাসা যেখানে আছে সেই খোঁজে বেরিয়ে গেছি। আর সেখানেই তো সমস্যা, জোর করে থাকতে হবে, ভালোবাসা নেই তো কি হয়েছে, তুমি তার লিগাল ওয়াইফ, তোমাকে ওই লিগাল জায়গাতেই আটকে পড়ে থাকতে হবে। কিসের ভালোবাসা? ভালোবাসার জন্য তুমি বেরিয়ে যেতে পারো, এত সাহস তোমার, তুমি সমাজের মুখে ধাপ্পা? হ্যাঁ, সমাজকে তুমি কি শেখাচ্ছ, কি বার্তা দিচ্ছ যে সুখে সংসার করছিলে সেই ইমেজটা আমাদেরকে দেখাচ্ছিলে, একটা ভিলেজ মানে হাউস ওয়াইফ সেই ইমেজটা দেখাচ্ছিলে, একটা সুন্দর সংসার দেখাচ্ছিলে, বর আছে, শ্বশুর আছে, শাশুড়ি আছে, বাচ্চা আছে, একেবারে প্যাকেজ ফ্যামিলি যেরকম হওয়ার উচিত, গাড়ি আছে, বাড়ি আছে, সুন্দর জায়গা, জমি, সম্পত্তি, তোমার তো অভাব কিছু নেই। কিসের চাহিদা তোমার? ভালোবাসার। ভালোবাসার জন্য কেউ এরকম কাজ করতে পারে? দুধের শিশুকে ফেলে যেতে পারে? ভালোবাসার জন্য এরকম একটা সংসারে পড়ে দিই, যেখানে দিনের পর দিন সুন্দর সুন্দর ফার্নিচার ঢুকছে, এই সুন্দর মহল তৈরি হচ্ছে, দিনের পর দিন একেবারে কি বলবো সমস্ত কিছু, মানে যত আতিশয্য সমস্ত কিছু হচ্ছে। কি কপাল পোড়া রে তোর, এইসব ছেড়ে চলে গেলি ভালোবাসার টানে, তাও আবার এমন চুজ করেছিস, আয় কপাল। হ্যাঁ এক্স্যাক্টলি, এই জন্য সমস্যা, এই জন্য সমস্যা, কারণ আমরা সবসময় মানুষ সিকিউর জোন পছন্দ করি, কোনো ইনসিকিউরিটিতে আমরা ভুগতে চাই না, ভোগাতে চাই না। সবসময় আমাদের কাছে এই আতিশয্যপূর্ণ জায়গা, এই যে মানে ঘরোয়া জীবনযাত্রা যেখানে সমস্ত কিছু আছে, যেখানে মানে একটা সুখী, মানে সামাজিকভাবে সুখী এরকম একটা জায়গা দেখানো হয়, সেই জায়গায় আমরা নিজেদেরকে রাখতে ভালোবাসি। আর তার জন্য সেই বাচ্চাটা মানে সেই মেয়েটা যখন লাফ দিল এরকম একটা সুখী জীবনযাত্রা ছেড়ে শুধুমাত্র ভালোবাসার খোঁজে, তখনই আমাদের অসুবিধা হয়ে গেল। আমরা তখন নিজেকে ওদের সঙ্গে জড়িয়ে ফেললাম ইমোশনালি, যে কি করে করবে, কেন করবে, কারণ আমরাও যদি আমাদের সন্তান হয় কি করব, সিকিওর জোন দেখার চেষ্টা করব, কোথায় আমার ছেলে মেয়ে ভালো থাকবে, কোন দিক দিয়ে আতিশয্য, ঘর বাড়ি, অট্টালিকা, খাওয়া দাওয়া, পড়া, এগুলোই তো খুঁজি, কিন্তু আমার মনের চাহিদা কি এটা দেখি না। তাই জন্য না মনের ডাক্তারের কাছে আমরা যেতে গেলেই ভাবি মনের ডাক্তার কেন, আমি কি পাগল যে মনের ডাক্তার দেখাবো? না না, কিন্তু দেখো জ্বর হোক জ্বালা হোক, যদি বলো ডাক্তারের কাছে যেতে, ছুট্টে লোকে চলে যাবে, কারণ এটা তো খুব নর্মাল। কিন্তু মনের ডাক্তার যাব, সমাজ কি বলবে, পাগল আমি, কি আখ্যা দেবে আমাকে? না না না, মনের তো কোনো অসুখ হয় না, মনের অসুখ হয় না, মনের অসুখের জন্য ডাক্তারের কাছে যেতে হয় না। মনের অসুখ মানে এক্সট্রিম লেভেল, সেটা কি ওই পাগল, আর এর বাইরে কিন্তু তোমার কোনো মনের অসুখ হয় না। তাই বুঝি মনের অসুখই তো সব থেকে বড় অসুখ, যে অসুখের ট্রিটমেন্ট ঠিক মতো হয় না। আর মনের অসুখ যদি হয় তাহলে তো তোমার ইচ অ্যান্ড এভরি পার্টে অসুখ, কারণ মন যদি তোমার ঠিক না থাকে তাহলে তোমার মাথাও কাজ করবে না, আর মাথা না কাজ করলে শরীরের সমস্ত জিনিস থেকেও না থাকার সমান, অসাড় হয়ে যাবে, তাই তো?
তবু আমরা মন দেখাতে চাই না। দূর, মনটা তো লোকানো জিনিস, সেটা কি বাইরে দেখানো যায়? একদম না। বাইরের জিনিসের রোগ হয়, বাইরের জিনিস দেখানো যায়, ভিতরের জিনিস তো দেখাতে নেই। আর তাই জন্যেই তো পরকীয়া নিষিদ্ধ জিনিস, যে জিনিসটা বাইরে থাকলে হবে না, সেটাকে ভিতরে লুক্কায়িত করে রাখতে হবে। যেদিন তোমার ওই পরকীয়ার ব্যাপার লোকজন জেনে যাবে, সেদিনই কিন্তু সমস্যা, তাই না? এই জন্যই তো সমস্যাটা তৈরি হয়েছে। আর সেম এই ঈশানী নিমির ক্ষেত্রেও আজকের সবাই কি বলছে না, যে বউ তাকে ঘরে নিতেই হবে, তাকে জোর করে ঢোকাতেই হবে, কারণ নাহলে সমাজে কি বার্তা পৌঁছাবে, সমাজ কি শিখবে? সমাজ এটা শিখবে যে না, নিজের লিগাল বউ থাকতেও শুধু ভালোবাসা নেই বলে সেই লিগাল বউকে সরিয়ে দিয়ে যার সঙ্গে ভালোবাসাবাসি আছে তাকে ঘরে এন্ট্রি দিয়েছো। ছি, এটা আবার হয় নাকি? কখনো হয় না। কিভাবে হয়, কেন হয়? না, ভালোবাসার জোর কখনো বেশি করতে দেয়া যাবে না। তার কারণ ভালোবাসার জোর যদি বেশি হয়ে যায় আর লিগালের জোর যদি কম হয়ে যায়, তাহলে তো রসাতলে চলে যাবে পৃথিবী। একদম মানা যাবে না, রসাতলে চলে যাবে। সমাজ কি শিখছে, কি বার্তা পৌঁছাচ্ছে সমাজের কাছে? তাহলে আপামর জনসাধারণ তো এই রকম ভাবেই ভাববে যে না, লিগাল বলে কোনো ব্যাপারটাকে আমরা ইগনোর করব। আমরা কি করব? ভালোবাসাকে জয়ধ্বনি দেব। ভালোবাসা, হ্যাঁ, যেখানে ভালোবাসা নেই, যেখানে মান সম্মান নেই, যেখানে নিজের আত্মসম্মান নেই, যেখানে অস্তিত্ব নেই, শুধুমাত্র লিগাল আছে বলে থাকতে হবে। আর যেখানে এগুলো আছে কিন্তু লিগাল নেই, সেখানে কিন্তু থাকা যাবে না। তোর তাহলেই তো সমাজ রেডে করে ছুটে আসবে। বুঝতে পেরেছো? প্রবলেমটা এই জায়গায়, আর এই জন্যে ভিউয়ার্স দ্বিধাভক্ত। আর প্রবলেমটা আমাদের চিন্তা শক্তিতে, আমরা এখনো নিজেদেরকে সেই লেভেলের পাল্টে উঠতে পারিনি যেখানে প্রতিবন্ধকতা আছে, তুমি ওইভাবে চিন্তা শক্তিকে কাজে লাগাতে পারবে না। যেখানে পরকীয়াকে সাপোর্ট করা মানেই তুমি নোংরা, আর পরকীয়াকে না সাপোর্ট করে যদি তুমি লিগাল জিনিস সাপোর্ট করো মানে তুমি ফেয়ার। আর মানুষ কে বলুন তো কপালে একটা দাগ নিতে চায় যে তুমি পরকীয়াকে সাপোর্ট করেছো মানে তুমি নোংরা? কে চায় ভাই? সবাই তো এখানে ফেয়ার হতে এসেছে, হ্যাঁ, নিজেকে ফেয়ার করতে এসেছে। না ভাই না, আমি ফেয়ার, আমি ফেয়ার, আমাকে ফেয়ার করতেই হবে নিজেকে, নাহলে সমাজ আমাকে কি বলবে? না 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 না, আমি ফেয়ার, এটাই অ্যাকচুয়ালি ব্যাপার। আর তার জন্যেই দেখো এত সমস্যা, এত কিছু। একটা জিনিস আমি বলতে পারি, সেটা হচ্ছে যে দেখুন, আইন আমাদেরকে বাঁধে, আইন তো থাকতে হবে যে কোনো জায়গায়, নিয়ম অনুশাসন, হ্যাঁ, নিয়ম শৃঙ্খলা সমস্ত থাকতে হবে, নাহলে তো সবাই একদম অন্যরকম হয়ে যাবে। কিন্তু যে আইন ভালোবাসাকে কুচি কুচি করে, সেই আইনের কি লাভ? যেই আইন আমাদের মনকে শান্তি দেয় না, যেই আইন আমাদের নিজেকেই খুশি রাখতে পারে না, সেই আইনের কি লাভ? লাভ আছে? তাই জোর করে কিছু হয় না, জোর করে কিচ্ছুটি হয় না। মনে আছে ম্যান্ডুর ডায়লগ? একদম ঠিক, জোর করে কিচ্ছুটি হয় না। তাই মন তো আর আপনি খাঁচায় বেঁধে রাখতে পারবেন না, সে তো উরু উরু। যতই তাকে বোঝান, যতক্ষণ না সেই মন অন্য জায়গা থেকে হার্টেড হবে, ততক্ষণ আপনার দ্বারা কিচ্ছুটি হবে না, আপনি যতই বোঝান, যাকেই বোঝান। কারণ মন তো কারোর বাধ্য নয়, মন তো মনের মতো করে চলে। মন যদি কারোর বাধ্য হয়ে যায় তাহলে তার মন থাকবে না, তাই না? মনকে বাধ্য করা যায় না, মন যেটা নিজে মনে করে ঠিক সেইভাবে চলে। আর এখন যদি এদের মনের মধ্যে ওই জিনিসটা আছে আর সেই জিনিসটা থেকে তারা আঘাতপ্রাপ্ত না হয়, ততদিন সেখানেই থাকবে, বুঝতে পেরেছেন তো? অতএব আপনারা চিৎকার চেঁচামেচি হেনা তেনা যাই করুন, আলটিমেটলি কোনো লাভ নেই। তবে হ্যাঁ, এটা ঠিক যে আজকের যদি এই মন নিয়েই খেলাটা নিতাম করে যাচ্ছে, দুটো মেয়ের সাথে মন নিয়েই তো খেলাটা করে যাচ্ছে, আর সেই মন নিয়ে খেলে যে দুটো মেয়ের লাইফটাকে প্রবলেমেটিক করে দিচ্ছে, সেই জায়গা থেকে নিতমকে নিশ্চয়ই একটা শাস্তি দিতে হবে, যে শাস্তিতে নিতম এই রকম মেন্টালিটি না রাখে যে আমি পাচ্ছি বলে দুজনকেই মেন্টালি টর্চার করছি বা মেন্টালি তাদের দুজনকে নিয়ে নাচানাচি করাচ্ছি, এইটা বন্ধ করতে হবে। হ্যাঁ, আর কোনো জিনিসই ওই লিগাল বলে তুমি জোর করে থাকো এরকম হয় না, এরকম হয় না। আর এরকমও হয় না যে ও ওর সঙ্গে ভালোবাসাবাসি আছে কিন্তু ও লিগাল নাই তাই জন্য ওর কোনো জায়গা নেই, এটাও হয় না, ঠিক আছে? তবে হ্যাঁ, আপনারা যারাই এই ডিসিশানটা নিয়েছেন যে নিতামকে একটা কোনো দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, আমি সেটাকে বলবো যে হ্যাঁ, একদম ঠিক করেছেন। কারণ ভবিষ্যতে যেন কোনো ছেলে দুটো মেয়ের মনকে এইভাবে নষ্ট না করে, এটা আমার মানে আমার বক্তব্য। কারণ আমার মনে হয়েছে যে কোনো কারণেই হোক দুটো মেয়েরই মনটাকে এই ছেলেটা নষ্ট করে দিচ্ছে, এটা তো ঠিক নয়। তার জন্য একটা দৃষ্টান্তমূলক শাস্তি অবশ্যই উচিত, যাতে কিনা বারবার এই রকম ছেলেরা এরকম মেয়েদের মন নিয়ে এইভাবে খেলতে না পারে। দেখুন, আমি জানি এরপরেও এইরকম কিছু অনেক ঘটবে আমাদের সমাজে, কিন্তু এরা যেই প্রকাশ্যে সেই জিনিসগুলো করছে এবং সেইখান থেকে আবার আর্নও করছে, ভাবুন এইরকম নোংরামি করছে, এরকম মন নিয়ে খেলাখেলি হচ্ছে এবং সেইগুলো নিয়ে আবার আর্নও হচ্ছে, এইটা যদি চলতে থাকে তাহলে আমাদের যুব সমাজের কাছে এইটা প্রমাণ হবে যে ঠিক আছে, আমাদের তো পড়াশোনা এই সেই করার আর দরকার নেই, কে এত পরিশ্রম করছে, খুব স্বাভাবিক আমি একটা প্লে বয় টাইপের হয়ে যাব, ফ্লার্ট করব, এরকম মানসিকতা রাখবো, দুটো তিনটে চারটে যাই করি, এবং তাদেরকে নিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে একটা পসরা বসাবো এবং তাদের মনকে একবার একে হার্ট একবার ওকে হার্ট করব। এই করতে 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 একদম মানে রোম্যান্টিসিজমের চূড়ান্তে চলে যাব। আর সেইগুলো দেখবার জন্য আমাদের চ্যানেলে ভিড় হবে, আমাদের চ্যানেলে তত্তর করে ইনকাম হবে। Easy way to earn money, তাই তো? তো এইটা যদি আমরা প্রশ্রয় দিই তাহলে এই জিনিসটা হবে। আর তার জন্যই নিতমকে এক্ষুনি এক্ষুনি ইমিডিয়েটলি কোনো দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। হ্যাঁ, যেটা করলে এইটা করবার আগে অন্য ছেলেরা অন্তত 100 বার ভাববে যে এটা কি করা ঠিক হবে, এটা কি করা উচিত। ভালোবাসা খুব পবিত্র জিনিস, সেই জিনিসটা ছেলে খেলার জিনিস নয়। সেই জিনিসটা নিয়ে যারা ছেলে খেলা করে তারা ঠিক কাজ করে না, এটা বোঝাতে হবে। এটা আমার ধারণা যে এরকম করলে হয়তো হয়তো কিছুটা হলেও ইউটিউবের প্ল্যাটফর্মে এগুলো আমরা বন্ধ করতে পারবো কিছুটা হলেও। কিন্তু তার মানে এই নয় সমাজ থেকে সেটা যাবে। পরকীয়া আছে, থাকবে, ছিল, ঠিক আছে, কখনো মেটাতে পারবেন না, কখনো না। হ্যাঁ, এইবার আপনারা রে রে করে তুলে চলে আসুন যে রুনা পরকীয়াকে সাপোর্ট করেছে, রুনা পরকীয়াকে সাপোর্ট করেছে, ঠিক আছে, বেশ করেছি, প্রেম করেছি, করবই তো, বেশ করেছি, সাপোর্ট করেছি, করবই তো। ভালোবাসাকে সাপোর্ট করার জন্য দাম জিগার থাকতে লাগে, সেটা আমার আছে। এবার যা খুশি বলুন, টাটা।